লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাস যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বক হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফুটে এক এক রকম নাচে ও মা দেখো নাট্য যেই বলেছি আমি মা বকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাঁসলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজ মিশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুঙ্খা নদিয়াল জুড়ে সে কি ঠিক কবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আর যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামনে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনই বিয়া আকাশ পারে আবারও চোখ গিয়েছে আজকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে নমস্কার